রে, আজকে এত দেরি করে কলেজে আসলি যেন?
স্যার আপনি কলেজ কই পান? এটা তো কলেজ না, এটা স্কুল। আর আজকে দেরি হলেও একটু সমস্যা ছিল, তার জন্য।
এই সরমজাদা, আমি কলেজ বলছি মানে কলেজ। কালকে যে পড়াগুলো দিয়েছিলাম সে পড়াগুলো হয়েছে তো?
হ্যাঁ স্যার, সব পেরেছি, আপনি প্রশ্ন ধরেন, আমি অ্যান্সার দিয়ে দেবো সব।
আমার প্রথম প্রশ্ন হলো, আমি তোকে একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বার নিয়ে নতুন ম্যাডামকে দিয়ে আসবি আর বলবি যে স্যার আপনাকে ফোন করতে বলছে, স্যার আপনার লগে সেটিং করব, ঠিক আছে?
এই বুড়া সব দেহ চুলদারি সব পেকে গেছে, এখনো নাকি আমার ম্যাডামের নামে সেটিং করবো। শালা বুড়া, বাড়িতে ওনার একটা বুড়ি রয়েছে, ওটা মরেই নেই। শালা বিয়ের শখ কত, আর একটা লাইন মারো। শালাই স্যার না মাস্টার না হিটে কিচ্ছু দিশা পাইনি, শালাই পুরো সাবমিট করে বানাইছে। কি বলবো আর স্যারকে।
এ কি ভাবছিস, স্যারের সাথে কিন্তু বেয়াদবি করা যাবে না। স্যারে যেটা প্রশ্ন করছে সেটার অ্যান্সার দিয়ে আসতে লাগবে তোর। তোর অ্যান্সার হলো বাইরে গেটে যে নাম্বারটা দিয়ে আসবি, পারবি না কেন? চল জলদি যা।
স্যার আমি আপনার এই প্রশ্নের অ্যান্সার দিতে পারবো না। এই প্রশ্নের অ্যান্সার দিতে গিয়ে ম্যামে আমার গালে একটা থাপ্পড় মেরে দিব, তারপর আমি কাঁদতে কাঁদতে এসে পড়বো আপনার এখানে। স্যার আমি যেতে পারবো না, আপনি বেলেগ প্রশ্ন করেন, আমি সেটার অ্যান্সার দিব, সেটার জন্য আমি প্রস্তুত।
তাহলে তুই প্রথম প্রশ্ন ফেল করে গেলি। আচ্ছা যাই হোক, দ্বিতীয় প্রশ্ন, আমার একটা বিড়ি দে, আর যদি বিড়ি না দিতে পারস একটা শিকড় দে।
স্যার আমি আপনার এই প্রশ্নের অ্যান্সারও দিতে পারলাম না, কারণ আমি বিড়িও খাই না, সিগারেটও খাই না, যার জন্য আমি বিড়ি সিগারেট নিয়ে স্কুলে হয়নি। আপনি বেলেগ প্রশ্ন করেন।
তাহলে তুই দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার দিতে পারলি না। তোর তৃতীয় প্রশ্ন হলো, তোকে স্কুলে যেটা নতুন বাইদো আছে, সেই বাইদোর একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে, সেই মেয়েটাকে তোর পটাইতে হবে। যদি পটিয়ে রেখাইতে পারিস তাহলে তুই তৃতীয় প্রশ্নের অ্যান্সারটা দিতে পারবি। এখন
স্যার আপনার এই প্রশ্নটা আমি দিতে পারলাম না, কারণ নতুন বান্ধব মেয়ে অনেক সুন্দরী আমি দেখেছি, এটা আমার দিয়ে কাজ হবে না। আপনি বেলেগ প্রশ্ন করেন।
তাহলে তুই তৃতীয় প্রশ্ন দিতে পারলি না। তোর চতুর্থ প্রশ্ন হইলো, এই ক্লাসের মধ্যে এখন তোকে ভাং ধরিয়ে খাইতে হবে, না হলে মতের বোতল খাইতে হবে।
স্যার আমি আপনার এই প্রশ্নের অ্যান্সার দিতে পারলাম না, কারণ আমি ভাঙবো কিছুই খাইনি। স্যার আপনি তো উল্টা পাল্টা প্রশ্ন করতেছেন কেন? আপনি কিছু খাইয়াচ্ছেন নাকি? আপনি তো কি যে খাইয়াচ্ছেন আমার তো সন্দেহ লাগে। না বাইরের নাম্বার দিয়ে আসেন এদিকে আপনি এরকম বলতেছেন। দাঁড়ান আপনি বারোটা আমি বাজাইতেছি।
এই বাদ্য, তুই আমার লগে তর্ক করিস? আগে বল তোর স্কুল আইতে দেরি হচ্ছে কেন, বল।
স্যার আমার স্কুল আইতে দেরি হচ্ছে মানে আমি স্কুলে থেকে আসতে গেলাম, যে বাসায় আমি আছি সে বাসটা আজকে আসে নাই, আমি টোটোতে আসতেছি, যার জন্য আমার দেরি হয়ে গেছে।
আচ্ছা তাহলে যাক, কোনো সমস্যা নাই, বেঁচে গেলি। টোটোতে আজকে দেরি হয়েছে, এখন ক্লাস করবো। তোর কি কোনো প্রশ্ন করার থাকে আমাকে বলতে পারিস।
স্যার আমার তো একটা প্রশ্ন আছে, কারণ আপনি এই সব উল্টা পাল্টা কথা বললেন যে এটা ছাড়বেন।
এই বেদ্যপ, আমি কোনো উল্টা পাল্টা প্রশ্ন করি নাই, আমি সব ঠিকই বলছি। এগুলো বললাম আমি, তার মানে তোকে চেক করলাম, দেখি তুই এগুলো কোনোটা করস নাকি। তাতে কি না তুই ঠিক আছিস, স্কুলের আর দশটা পোলাপানের মতো না, তুই তুই একটু ভালো স্টুডেন্ট। আচ্ছা যাই হোক, ক্লাস শুরু করি। তোকে আজকে পড়াবো হলো, তুই বল এমবিবিএস এর ফুল ফর্মটা বল একটু দেখি আগে।
স্যার, এমবিবিএস এর ফুল ফর্ম হলো মা বাবার বেকার সন্তান, মানে এমতে মা, বিতে বাবা, আর বিতে বেকার, এসতে সন্তান, মা বাবার বেকার সন্তান, বুঝছেন?
এই হারামজাদা, এটা তোর কোনো অ্যান্সার হলো? এটা তো বলতে পারলি না। এমবিবিএস হলো ডাক্তার, সেটার ফুল ফর্ম বলতে বলছি, তুই কি উল্টা পাল্টা বলে দিলি। আচ্ছা যাই হোক, আরেকটা প্রশ্ন করছি, সেটার অ্যান্সার দে। যদি এক আলি কলার দাম ষাট টাকা হয়, তাহলে চার আলি কলার দাম কত হবো বলে?
স্যার, দোকান কি আপনার বাপের? একালি গলায় চারটে আপনাকে দিব।
কি বোকা চোদা পোলা পান্ডে নে, চার দিয়া পূরণ করলেই হয়ে যায়, এইটুকু মাথায় গেল নাই। শালা পোলা পান্ডে কি করবো? বোকা চোদা পোলা পান স্কুলে এসে খালি মেয়েদের পিছনে ঘুরতে দাও, সেটাই পারে, বিড়ি খাবার দাও, শিকড় খাবার দাও, এগুলো সব পারে, পড়ার বেলায় ঠনঠনা বোকা চোদা।
আমার বউ কাছে মাস্টার হয়েছে, আপনার ক্লাসে আমি আর করবো না। আপনি একটা মাস্টার হইলেন, সেঙ্গো মাস্টার জানি দরকার। এইগুলো কি উল্টা পাল্টা প্রশ্ন করে মাথা গেলে দেয় নষ্ট করে, আবার বললে চারটে কালি কলা, চারটে কালি কলা আপনার বাপে দিব। কি উল্টা পাল্টা প্রশ্ন করে, বাং বুং খাই এসে ক্লাস করে, স্যারের ক্লাস আর করবই না, যাই কে বাল যাই কে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি কিরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, বেল আইকনটা দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।